মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রীর বিপুল সম্ভার নিয়ে মেচেদায় উদ্বোধন হয়ে গেল আকাশ বার্তার নতুন শোরুম। গত 11ই সেপ্টেম্বর পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদা স্টেট ব্যাংকের পাশে মহা সমারোহে উদ্বোধন হল আকাশ বার্তার সপ্তমতম এই শোরুমটির। আকর্ষণীয় ছাড় ও চোখ ধাঁধানো নানান উপহার নিয়ে একই ছাদের তলায় মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রীর বিপুল কালেকশন নিয়ে উদ্বোধন হলো শোরুমটির। সামনেই পুজো, ফলে উদ্বোধনের সাথে সাথেই দোকানে লক্ষ্য করা যায় কেনাকাটায় উৎসাহী ক্রেতাদের ভিড়। চোখ ধাঁধানো নানান উপহারের পাশাপাশি এখানকার কেনাকাটায় থাকছে বাম্পার লাকি কুপন, যা থেকে আপনি জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। শোরুমের মালিক উত্তম বাবু জানিয়েছেন যে অফলাইন অনলাইন দু রকমই সুবিধা থাকছে তাদের এই নতুন শোরুমে। পাশাপাশি হোম ডেলিভারির সুবিধা থাকবে বলেও জানিয়েছেন তিনি। আসুন, তার মুখ থেকেই জেনে নেওয়া যাক বিস্তারিত।
নমস্কার, আমি আকাশবার্তা শোরুম থেকে উত্তম। তো আমাদের সপ্তম স্টোর গ্র্যান্ড ওপেনিং আজকে, যেটা 11ই সেপ্টেম্বর আমাদের মেচেদাতে, আপনাদের প্রিয় শহর মেচেদাতে আজকে আকাশবার্তা শোরুম আজকে শুভ উদ্বোধন হচ্ছে। তো মেচেদাবাসী ও কোলাঘাটবাসীদের জন্য বলবো অবশ্যই আকাশবার্তার এই গ্র্যান্ড ওপেনিংয়ে আসার জন্য। এবং আকাশবার্তা শোরুম কিন্তু মেচেদাতে নতুন, বাট আমাদের আগে কিন্তু 6টি স্টোর রয়েছে। তো প্রথমে বলে দিই, আমাদের প্রথম স্টোর আছে হেঁড়িয়াতে স্টেট ব্যাংকের পাশে। এছাড়া আমাদের কন্টাইতে আমাদের সেকেন্ড স্টোর আছে, চণ্ডীপুর আছে অ্যাপোলো ফার্মেসির দ্বিতলে, এছাড়া আছে আমাদের নন্দীগ্রাম প্রপার বাস স্ট্যান্ড আর ভগবানপুর স্টেট ব্যাংকের পাশে, এছাড়া আমাদের রয়েছে ভূপতিনগরে। তো আকাশবার্তা শোরুমে এই গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য চলছে কিন্তু বাম্পার ধামাকা অফার। এক নম্বর বলে দিই, আপনারা আকাশবার্তা শোরুমে প্রোডাক্ট কিনলে কী কী বেনিফিট পাবেন, মানে আমরা এতদিন যেটা মেনটেন করে এসেছি, আকাশবার্তা শোরুমে প্রোডাক্ট কিনলে আপনারা পেয়ে যাবেন অনলাইনের থেকে কম দাম এবং প্রত্যেকটি জিনিস কেনাকাটার উপরে থাকবে অ্যাসিওর গিফট। এছাড়া প্রত্যেক বছরের ন্যায় এবছরেও এই গ্র্যান্ড ওপেনিং ও ফেস্টিভ সিজনের জন্য চলছে বাম্পার লাকি ড্র ধামাকা, যেখানে আপনি জিতে নিতে পারবেন মোটর বাইক সহ 30-30টা পুরস্কার। এক হচ্ছে আপনি অনলাইনের থেকে পেলেন কম, সেকেন্ড থাকছে প্রত্যেকটি জিনিস কেনাকাটার উপরে অ্যাসিওর গিফট, এছাড়া লাকি ড্রোর মাধ্যমে জিতে নিন মোটর বাইক সহ 30-30টা পুরস্কার। এছাড়া আমাদের ক্রেডিট কার্ডের ফেসিলিটিও আছে, ক্রেডিট কার্ড দিয়ে আপনারা যদি পারচেস করান ওখানেও আমাদের ক্যাশব্যাকের সুবিধা আছে, স্পট ফাইন্যান্সের সুপরিষেবা রয়েছে। এছাড়া আমাদের সমস্ত হোম অ্যাপ্লায়েন্স ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। আর আকাশবার্তা শোরুম এতদিন যেটা মানে মেনটেন করে চলছে, সেটা হচ্ছে সার্ভিস। মানে আপনার যে কোনো হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আপনারা ফ্রি অফ কস্টে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়া যেসব প্রোডাক্ট ওয়ারেন্টি পেরিয়ে যায়, তখন অনেক স্টোর কী করে দেখতে চায় না বা এ করতে চায় না। অনেক কাস্টমার কথোপকথন আলোচনা হয় যে আমরা কোথায় করব বা কী করব, একটা কনফিউশন পড়ে যায়। বাট আমাদের কাছে প্রোডাক্ট নিলে ম্যানুফ্যাকচারার যতদিন ওয়ারেন্টি থাকছে, ও তো থাকবে ফ্রি অফ কস্ট। এছাড়া আমরা life time service support provide করে থাকি। আপনারা বাড়িতে বসেই আপনারা ফ্রি অফ কস্টে সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া আকাশবার্তায় প্রত্যেকটি ছোট থেকে বড় ইলেকট্রনিক্স প্রোডাক্ট হিউজ স্টক থাকছে। আর সবাইকে একটাই কথা অনুরোধ করব যে যারা আকাশবার্তা শোরুমকে চেনেন না, তাদেরকে বলবো একবার আকাশবার্তা শোরুমে আসুন, ভিজিট করুন। আকাশবার্তা শোরুমের যে অন্যান্য স্টোরের থেকে কী ডিফারেন্স সেটা দেখুন, তারপরে বলবো কেনার জন্য। আচ্ছা, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু আলাদা আলাদা নাম্বার আছে, বাট আমি আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে রাখছি। যাদের এনি কোনো অসুবিধা বা সুবিধা বা এনি কোনো কোয়ারিজ, আমার নাম্বারে কল করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 9339024956। আর আমাদের শোরুমগুলো, এটা কিন্তু সপ্তম ব্রাঞ্চ মেচেদা, ঠিক মানে যদি নন্দকুমার থেকে আসি, জাস্ট মেচেদায় ঢোকার মুখে, স্টেশনের দিকে ঢোকার মুখেই আমাদের মেচেদাতে নতুন স্টোর ওপেন হচ্ছে। এছাড়া আমাদের পুরনো স্টোরগুলি তো বললাম, ছখানা স্টোর। তো আমি সবাইকে একান্ত ভাবে জানাবো যে আমাদের স্টোরে ভিজিট করুন এবং আমাদের পরিষেবা বা অন্যান্য স্টোরের থেকে যে প্রাইজের যে ব্যাপারগুলো থাকে, তো একবার দেখুন, আসুন। আর এতদিন আকাশবার্তাকে যারা চেনেন, তারা প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে বলে আজকে আমরা এই জায়গায় এসেছি। সাপোর্ট ছাড়া কোনোদিন সম্ভব নয়। তো সবাই প্রচুর পরিমাণে আমাদেরকে সাপোর্ট করে, সেই কারণে আজকে আমরা এই জায়গায় এসেছি। তো মেচেদাবাসী ও কোলাঘাটবাসী এবং আমার নিয়ার বাই সবাইকে আমরা জানাবো যে আপনারাও আমাদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করুন, যাতে বিগত দিনগুলিতে আপনাদের জন্য নিত্য নতুন অফার, ডিসকাউন্ট ও নতুন কিছু জিনিস নিয়ে আপনাদের কাছে আসতে পারি। এবং আকাশবার্তার যতগুলি অফার ব্রডকাস্ট হয়, আমাদের আকাশবার্তার পেজ আছে, আমরা অফারগুলোকে ব্রডকাস্ট করে দিই। আর আকাশবার্তা শোরুমে এই গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য কিন্তু অফার নয়, বাট আমাদের প্রত্যেকটি শোরুমে একই অফার কিন্তু চলবে। Thank you.
कितना है दम।